সবাইকে আপডেট পক্ষ থেকে স্বাগতম তো ভিয়ার সবাই কেমন আছেন আশা রাখি সবাই ভালো আছেন আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো ষষ্ঠ কোনো বিজ্ঞপ্তি রেজাল্ট কবে প্রকাশ করা হবে এ সম্পর্কে ভিডিওতে বিস্তৃত বলে দেওয়ার চেষ্টা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে আইকনটি রয়েছে তাতে দিয়ে রাখবেন যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি চাইলে দেখে নিতে পারেন তো চলুন দেখি ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ নিয়ে যা জানালেন এনটিআরসি এর নতুন চেয়ারম্যান বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অর্ধ লাখের বেশি শিক্ষক নিয়োগের সুপারিশ দ্রুত সময়ের মধ্যে করা হবে আমরা আমাদের কাজ শেষ করেছি বিষয়টি এখন টেলিটক দেখছে টেলিটকের কাজ শেষ হওয়ার পরপরই নিয়োগ সুপারিশ করা হবে বুধবার ছয় আগস্ট দ্য ডেইলি ক্যাম্পাসের সাথে আলাপকালে এসব কথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যান কর্তৃপক্ষের নতুন চেয়ারম্যান আমিনুল ইসলাম ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ করতে কতদিন লাগতে পারে এমন প্রশ্নের জবাবে এনটিআরসি এর চেয়ারম্যান আরও বলেন বিষয়টি নিয়ে টেলিটক কাজ করছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ করতে পাঁচ থেকে সাত কর্মদেবস সময় লাগতে পারে গত ষোলোই জুন লক্ষাধিক শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসিএ এ গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শুরু হয় গত বাইশ জুন থেকে চলে দশই জুলাই রাত বারোটা পর্যন্ত আবেদন ফি জমা দেওয়ার শেষ সময় নির্ধারণ করা হয়েছিল তেরোই জুলাই রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত এনটিআরসি সূত্রে জানা গেছে এ গণবিজ্ঞপ্তিতে সাতান্ন হাজারের বেশি প্রার্থী আবেদন করেছেন অথচ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বিভিন্ন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে মোট এক লাখ আটশো শূন্য পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে এর মধ্যে স্কুল ও কলেজে রয়েছে ছেচল্লিশ হাজার দুইশো এগারোটি মাদ্রাসায় তিপ্পান্ন হাজার পাঁচশো একটি এবং কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে এক হাজার একশো দশটি পদ ফাঁকা সে হিসেবে প্রায় অর্ধেকের মতো পদ ফাঁকায় থেকে যাবে তো ভিওয়ার্স এই রেজাল্ট তৈরি হয়ে গেছে যেহেতু সাত কর্ম দিবস সময় লাগতে পারে রবিবারের মধ্যে আপনারা রেজাল্ট পেয়ে যেতে পারেন যেহেতু এটা আবেদন শুরু হয়েছিল বাইশে জুন শেষ হয়েছে দশই জুলাই রাত বারোটা পর্যন্ত আর এখানে স্কুল কলেজ রয়েছে ছেচল্লিশ হাজার দুইশো এগারোটি মাদ্রাসায় তিপ্পান্ন হাজার এছাড়া কারিগরি ব্যবস্থাপনা একশো এক হাজার একশো দশটি পদ ফাঁকা তারপরে কিন্তু প্রায় অর্ধেকের মতো পদ ফাঁকায় থেকে যাবে রেজাল্ট প্রকাশ মাত্রই জানিয়ে দেওয়ার চেষ্টা করব ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হবে নতুন কোন ভিডিওতে আজকের মতো পর্যন্ত ওই আসসালামু আলাইকুম